কৈতবমুজ্ঝিতং যেন চতুর্বর্গাত্মকং তমঃ আচার্য ভাস্করং বন্দে প্রেম ভক্তি প্রচারকম। কৈতবমুজ্ঝিতং যেন চতুর্বর্গাত্মকং তমঃ আচার্য ভাস্করং বন্দে প্রেম ভক্তি প্রচারকম। হরি নাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তিহরম হর নারদ মাধব গীতগুণং গুণহীনমদেখ গতিং হি ভজে। হরিনাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তিহরম হর নারদ মাধব গীতগুণং গুণহীনমদেক গতিং হি ভজে। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর নামক গ্রন্থ শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজ বিরচিত। এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায় আবির্ভাব কারণ, সেই অধ্যায়ের একটি অংশ আমরা পড়ছি। শ্রীল গুরু মহারাজ শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্য নবম পরিচ্ছেদ প্রথম শ্লোক উল্লেখ করে নানা মত গ্রাহকগ্রস্তান দাক্ষিণাত্য জনদ্বীপান কৃপারীণা বিমুচ্চৈতান গৌরশ্চক্রেশ বৈষ্ণবান, এই শ্লোক উল্লেখ করে নানা মত গ্রাহগণ যারা শ্রীল প্রভুপাদের ভাষায় যে চতুর্দশ প্রকার অপসম্প্রদায় সেই লিস্ট দিয়েছেন, যাদের কাছে এই গ্রন্থ আছে দেখতে পারেন। আমরা তারপর থেকে পড়ছি। গুরু মহারাজ লিখছেন, ওই সকল অপসম্প্রদায়ের এবং গৌড়ীয় ব্রূপ অপসম্প্রদায় সমূহের মতবাদগুলি বর্ণানুক্রমে এইভাবে ব্যক্ত করা যায়। অদৈব মর্তবাদ, কর্মজড় স্মার্তবাদ, কর্মবাদ, গুরুব্রূপবাদ, গৌর নাগরী মতবাদ, গৌড়ীয় বিরোধী মতবাদ, চিজ্জর সমন্বয়বাদ, ধর্ম ব্যবসায়বাদ, নিত্য ধর্ম বিরোধী মতবাদ, নির্বিশেষবাদ, পঞ্চরাত্র বিরোধী মতবাদ, প্রাকৃত সহজিয়াবাদ, বহির্মুখ সামাজিকবাদ, বৈষ্ণব বিরোধী মতবাদ, ভজন বিরোধী মতবাদ, ভাগবত বিরোধী মতবাদ, মনোধর্ম মতবাদ, শাক্তীয় মতবাদ, শাস্ত্র বিরোধী মতবাদ, শাস্ত্র ব্যবসায় বৃত্তিবাদ, শ্রীধাম বিরোধী মতবাদ, সদাচার বিরুদ্ধ মতবাদ। শ্রীমন মহাপ্রভু তাহার ষড়গোস্বাম্যাদি পার্ষদবৃন্দ এবং তাহাদের অনুগত শ্রী নরোত্তম, শ্রী শ্রীনিবাস, শ্রী শ্যামানন্দ আচার্যত্রয় ক্রমে ক্রমে অন্তর্হিত হইলে জনগণ পুনরায় নানা মতবাদ গ্রাহ কবলিত হন। অধিকন্তু আউল বাউল, কর্তাভজা, নেড়া, দরবেশ, সাই, সহজিয়া, সখীভেকি, কর্মজরস্মার্ত, জাতগোসাই, অতিবাড়ি, চূড়াধারী, গৌরাঙ্গনাগরী প্রভৃতি অপসম্প্রদায়সমূহের কুসিদ্ধান্ত কালিমায় সুনির্মল গৌড়ীয় গগন আচ্ছন্ন হইয়া পড়ে। তাহাতে সর্বশ্রেষ্ঠ ভাগবত ধর্মের প্রতি শিক্ষিত জনগণ নাসিকা কুঞ্চন করিতেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ও শ্রীল বলদেব বিদ্যাভূষণ প্রভুর আচারে, বিচারে ও প্রচারে ওই ঘনঘটা কিছুকালের জন্য নিরাশ হইলেও তাহাদের অন্তর্ধানে পুনরায় তাহা ভীষণভাবে আত্মপ্রকাশ করে। শ্রীল প্রভুপাদের জীবনী প্রমাণ করিতেছে যে ওই সকল কালিমা সম্পূর্ণভাবে নিরাশপূর্বক গৌড়ীয় বৈষ্ণব ধর্মের উজ্জ্বলতম প্রভা প্রদর্শনের জন্যই তাহার আবির্ভাব হইয়াছিল। তিনি শ্রৌতবাণী শলাকায় তর্কান্ধগণকে অস্ত্রোপচার করিয়া দিব্য দর্শন প্রদান করিয়াছেন। তাহাদের চিত্ত হইতে অন্নাভিলাষ, স্বসুখ বাসনাপর কর্ম ও নির্বিশেষ গতি জ্ঞান সম্পূর্ণভাবে অপসারিত করিয়া তাহাদিগকে অহৈতুক কৃষ্ণসেবন ধর্মের প্রেমালোকে আলোকিত করিয়াছেন। এবংবিধ পরমহিতৈষীকে দুর্ভাগ্যক্রমে শত্রুজ্ঞান করিয়াছিলেন। এইরূপ একজন প্রসিদ্ধ কথক শ্রীল প্রভুপাদের তিরোধানের পরে তাহার অবদান লক্ষ্য করিয়া বলিয়াছেন, শ্রীল জীবগোস্বামীর পরে এইরূপ প্রভাবশালী আচার্য আর আসেন নাই।
শ্রীল প্রভুপাদের হরিকথার আলোকে বিভিন্ন শাস্ত্রীয় প্রমাণসহ ওই সকল শুদ্ধ ভক্তি পরিপন্থী মতবাদ শতাধিক প্রবন্ধে সাপ্তাহিক গৌড়ীয় প্রথম চতুর্দশ বর্ষে খণ্ডন করা হইয়াছে। বিভিন্ন ভাষায় পত্রিকা প্রকাশ ব্যতীত বিভিন্ন স্থানে ভাষণ এবং বিরাট আকারে সৎশিক্ষা প্রদর্শনী উন্মোচন দ্বারাও শ্রীল প্রভুপাদ পাষণ্ড দলন ও প্রেম প্রচারণ কার্যদ্বয় সুষ্ঠুভাবে করিয়াছেন। নব নব উপায় উদ্ভাবন দ্বারা বিশ্বের সর্বত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রেমধর্ম বিপুলভাবে প্রচারের জন্যই তাহার আবির্ভাব হইয়াছিল। তাহার প্রচার প্রণালী বর্ণনাধ্যায়ে এই সকল বিষয় বিস্তৃতভাবে আলোচিত হইবে। কৈতব মুদ্ধিতং যেন চতুর্বর্গাত্মকং তমঃ আচার্য ভাস্করং বন্দে প্রেম ভক্তি প্রচারকম ইতি আবির্ভাব কারণ নামক দ্বিতীয় অধ্যায়। শ্রীল প্রভুপাদ সরস্বতী ঠাকুর এই গ্রন্থ যদি কারো কাছে থাকে সমগ্র অধ্যায়টা পড়তে পারেন, খুব সুন্দর বিষয় লেখা আছে। আমরা কয়েক সপ্তাহ আগে যে ধর্ম ব্যবসায় সম্বন্ধে আলোচনা করছিলাম সে কথা এখানে রয়েছে। এইসবে ছেয়ে যাচ্ছে ধর্ম ব্যবসায়ী, বৈষ্ণব অপরাধী, ভক্তব্রূপ, দুর্ভাগ্যবশত।